মানে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, ঘরের মধ্যে মা মেয়ে দুজনে একলাই, খুবই ভয় লাগতেছে আজকে। বর তো দোকানে, তো এখন কি করব জানি না, কিচ্ছুই বুঝতে পারি না। দেখতে পাচ্ছ কত হাওয়া উঠেছে,
মোবাইলের লাইটে সব কিছু করা লাগতেছে। মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, এখন
এই যে টুনটুনি পাখি অবস্থা, মোবাইল দিয়ে লাইটটা চলে গেছে, তো লাইট দিয়ে আর কি ভাত খাওয়া দাওয়া আজকে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আজকের বারটা ছিল বুধবার, এখন মোটামুটি পাঁচটার মতন বাজে। আজকে অনেকটা সকালে উঠে পড়েছি। আমি কি উঠবো, আমার আগে মাম্মামি উঠে পড়েছে, তার জন্যে আমি এত সকালে উঠে পড়েছি। ওইদিকে বরমশাই উঠে মাম্মামকে নিয়ে মানে ওই ঘরে গেল আর কি হাঁটাহাঁটি করতে। মাম্মাম যেহেতু ঘরের ভিতরে কান্না করতেছিল, তাই আর কি ওকে নিয়ে বাইরে গেছে। তো এদিকে আমি ঝটপট করে কাজগুলো করে নিই। তো এই যে বিছনা উঠানো হয়েছে, এখন আর কি ঘরটা গুছাই নিচ্ছি। তো এইদিকে না ঘরের মধ্যে মাকড়সার জাল অনেকটা হয়েছে, তাই ভাবলাম পরিষ্কার করে নিই। এইভাবে পরিষ্কার না করলে আর পাবোই না, মানে হয় না। এখন যেহেতু মাম্মাম বড় হচ্ছে, আর এখন অতই তার মাকে লাগতেছে, মানে ভাত রান্না করব না সংসারের কাজই করব, কোনটা থেকে কী করব, কোনোটায় মাথাটাই কেমন লাগতে থাকে। এইদিকে মাম্মাম আরও তার মধ্যে প্যাকনা করে থাকে, তার জন্য যখন যেটা পারি তখনই করার চেষ্টা করি। তো যাই হোক, এই যে এইদিকে বিছনাটা উঠায় নিচ্ছি, ওইদিকে মাম্মাম কান্না করতেছে, ও ঘুমাবে, যেহেতু পাঁচটার সময় উঠে পড়েছে, এখন ঘুমানোর জন্য কান্না করতেছে। তো ঘরটার মুছে একবার ওকে ঘুম পাড়াবো আর কি। এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। রাত্রে বাসন টাসন ধুয়ে রাখি, সকালে আবার আরেকটা ঝামেলা থাকে, সেজন্য রাত্রেই সব কিছু করে রাখি আমি। আমি স্নান করে এইদিকে ভাত ভাজবো, তার জন্য আগে আর কি আলুটা ভেজে নিচ্ছি। তো গতকালকে রাত্রে ভাত ছিল, তাই ভাবলাম ভেজে নিই, দুজনে খাইতে পারবো। তো আমি যেহেতু চাউল ভিজাই রাখি আগেই, তো চাউলটা ভিজানো হয় নাই, তাই এখন চাউল ভিজাই নিচ্ছি। এদিকে মাম্মাম ঘুমাচ্ছে না, অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ও ঘুমাচ্ছে না। তো কি করব, ওকে নিয়ে এখন কাজ করব। যেহেতু বর দোকানে যাবে, তার আগে তো খাওয়া বানিয়ে দিতে লাগবে, সেজন্য এদিকে এসে আগে খাওয়াটা বসাই দিয়েছি, পরে না হয় কাজ করব, আগে এই কামগুলো করে নেই। ভাত ভাজিটা আলু দিয়ে ভেজে নিচ্ছি, ডিম ঘরের মধ্যে নাই তাই আলু দিয়ে ভেজে নিচ্ছি। ভাত ভাজি খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো ভাত ভাজি হয়ে গেছে, এদিকে দুজনে খাই নিব।
ওইদিকে বরমশাই মেয়েকে নিয়ে আসে, তাই ভাবলাম ঝটপট করে কাপড় করে রোদ্রে দিয়ে দেই। এত হাওয়া চলতেছে, মানে মনে হচ্ছে যে আমি উড়ে যাব। আজকে না রৌদ্রও দিয়েছে যেমন, তার সাথে হাওয়াও কিন্তু দিয়েছে, অনেক হাওয়া। কাপড়গুলোতে পিন লাগাই দিয়েছি। তো ওইদিকে মাম্মাম এসে ঘুমিয়ে পড়েছে, মানে অনেক কষ্ট করে মাম্মামকে ঘুম পাড়ালাম। তারপর এদিকে মাছ নিয়ে এসে মাছগুলো আজকে কেটে নিয়ে আসে নাই, পাবদা মাছ আনছে, কি আর কাটে আনবে বলো। এই যে এদিকে মাছগুলো কেটে নিচ্ছি। মামাম যতক্ষণ ঘুমাচ্ছে এদিকে কাজগুলো ঝটপট করে করে নেওয়ার চেষ্টা করি। মানে মানে হয় না যে একটু টাইম রেস্ট করবো, ওইটার আমি রেস্ট করি না, মানে যখন যেটা পারি করে নেই। এদিকে না হলদি শেষ হয়ে গেছে আর কি, চালানো হলদি আমি তো ঘরের মধ্যে বেশি করে এনে রাখি, কিন্তু ওটা আর কি আছে কিন্তু চালানো হয় না। তা রান্না করতে দেখি যে হলদি নেই, তারপরে এই যে চেলে নিচ্ছি আর কি। এইদিকে পাবদা মাছ যেহেতু ফুটে তাই অনেকটা দূরে দূরে করে আর কি মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছ ফুটে একবার আমার এতবার ঠুসা হয়েছে কি আর বলবো। ওদিকে এদিকে রান্না যেহেতু বসাইছি, ওইদিকে মেয়েকে বারবার করে দেখে আসতে লাগে, যদি পড়ে যায়, ও তো এখন হাঙুর দিতে পারে, পড়ে যায় এটা আর কি ভয় লাগে। এর জন্য ওকে এদিকে রান্না করতে লাগে, একবার করে ওকে দেখতেও লাগে। তো যাই হোক, ওইদিকে মাছ ভাজি বসাই দিয়ে এইদিকে আবার হলদিটা চেলে নি চেলে নিচ্ছে আর কি। অনেকটাই টাইম হবো, তার জন্য অল্পটুক চেলে রেখে দিলাম, আর ভাত বাকিটা পরে না হয় চালবো আর কি। এদিকে তরকারি হয়ে গেছে, আর হাঁড়ির মধ্যে ভাতও বসাই দিয়েছি। এইদিকে মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দিই আর কি। তরকারিটা আজকে আলু দিয়ে বানাবো, বর বলেছে আলু দিয়ে নাকি পাবদা মাছের ঝোল খাবে, সেজন্য আলু দিয়ে করে নিচ্ছি আর কি। আজকে আর ডাল টুল বানাবো না, টাইমই নেই হাতের মধ্যে, কি আর ডাল বানাবো। মাম্মামকে আজকে স্নান করানো হয় নাই, স্নান করার আগে ও ঘুমিয়ে পড়েছে। একটু পরে মনে হয় উঠে যাবে, কারণ একটা স্নান করানোর টাইম থাকে, ওই টাইমটা তো হয়ে গেছে। ও না উঠা ওঠা ভাব হয়েছে। এদিকে তরকারি আর ভাত হয়ে গেছে, তাই টেনশনটা নাই। পরে না হয় আরও কিছু বানাবো, কচুরলতি আর হলো বাটা বানাবো। বললাম যে সান্দান, এইদিকে আমার ভাত আর তরকারি নামানোর পর এদিকে মামা উঠে পড়েছে, তাই ওকে স্নান করাই দিয়েছি, এখন পরিষ্কার করে দিচ্ছি। তারপর এই যে ওষুধ খাইয়ে দিচ্ছি। ওষুধটা আমি এখন একবারই দেই, মানে অল্পটুক করি, ফাইভ এম এল করি। ডাক্তার তো দুবেলা দিতে বলেছে, আমি একবেলায় দেই। তো যাই হোক, এই যে এখন ওকে ও না ওষুধটা না মুখে রেখে রাখার পর ফেলায় দেয়, তাই ওর সাথে খেলা করতে লাগে, মানে এতটা বদমাশ হয়েছে ও। এই জামাটা আমার বান্ধবী দিয়েছে আর কি। আমার বান্ধবী যখন এসেছিল তো এই যে এই জামাটা দিয়েছে পরা নে, তার কারণ না এইটা এই জামাটা একটু আর কি টাইট টাইট হয়, সেজন্য আজকে পরাই দেখলাম যে হইছে, কিন্তু আর কি মানে কান্না করে, জানি না কেন, হয়তো টাইট হয় তার জন্য আর কি কান্না করে। একটু পরে হিসু করে ভিজাই দেবে, তাই ভাবলাম পরে না হয় খুলে দিব আর কি।
তো মাকে স্নান টান করাই দিলাম, মানে ও আর কি ঘুম থেকে উঠে পড়েছিল, তো রান্না বন্ধ করে ওকে খাইয়ে দিয়ে স্নান করাই দিয়েছি। এখন আবার খাইয়ে দিয়ে দিব। এখন তো আর ঘুমাবে না, এখন ওকে নিয়েই রান্না করতে লাগবে আমাকে।
আজকে যে আকাশটা দেখতে এতটা ভালো লাগতেছে কি আর বলবো, অসাধারণ কিন্তু লাগতেছে, পুরো মেঘ।
এই জায়গায় আমার মা খেলতেছে, ওই জায়গায় আমি রান্না করতেছি। কি করব বলো, আমাকে তো রান্না না করলে হবে না। তো মাকে এসব দিয়ে রেখেছি, বারবার এসে আর কি দেখে যাচ্ছি পড়ে যেন না যায়। তো বারবার করে আসতে লাগে। এদিকে রান্না বসাই দিয়েছি। এই যে সিনেমা, এই যে সিনেমা, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে রে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে।
এইদিকে না কচুর লতিটা আর কি ভাপাতে দিয়েছিলাম, ওইদিকে মাম্মাম কান্না করতেছিল, তো ওইদিকে না বেশি সিদ্ধ হয়ে গেছে তাই একদম গলে গেছে। ওটাই এখন ভেজে নিচ্ছি আর কি। কচুর লতিটা পুরো একদম মাখো মাখো হয়েছে। তো আজকে রান্না বাড়া হলো ওইদিকে হলো মাছের তরকারি, কচুর লতি আর হলো বাটা। বর বলেছে বড়া বানাইতে। এইদিকে বর এসে এই গাছগুলোর মধ্যে না বীজ দিয়ে দিচ্ছে, তার কারণ যেহেতু এদিকে প্যান্ডেল হবে আর এদিকে না সাপও বাড়ায়, তার সাথে যুগও আছে, তাই এদিকে বিষটা দিয়ে দেওয়ার কারণ ঘাসগুলো যেন মরে যায়, এ কয়দিন পরে আবার হয়ে যাবে, সেজন্য আর কি দিয়ে দিচ্ছে। প্যান্ডেলটা প্যান্ডেলটার মধ্যে ঘাস থাকলে কেমন হবো বলো। এদিকে পরে আবার মানুষ নেব এগুলা পরিষ্কার করার জন্য। এখন আপাতত এই গাছগুলো মারার জন্য বিষ দিয়ে দিচ্ছে আর কি। তো যাই হোক, বর ওইদিকে দিয়েছে, আমি এদিকে দেখাই দিতেছি, এদিকে দাও আর ওইদিকে দাও। এত রৌদ্র তাপ উঠেছে আজকে। আমার বর যেহেতু কচুরলতি অত একটা ভালোবাসে না আর বাটাও অত একটা খায় না ও, সেজন্য ওকে আর কি মসুর ডালের বড়া বানাই দিয়েছি আর কি। ও মসুর ডালের বড়া বড়া জাতীয় জিনিস অনেকটাই ভালোবাসে। এদিকে বড়া অল্প ভাজানো হয়েছে, তারপর ওকে আর কি ভাত বেড়ে দিতেছি। ও না এই গরম পড়েছে, অত লেবু লাগবে, আমার ঘরে প্রত্যেক দিন লেবু থাকবেই। তো যাই হোক, অল্প অল্প করে সবই দিয়ে দিব ওকে। এদিকে কচুরলতিটা যা আজকে টেস্টি হয়েছে না কি আর বলবো, একদম পুরো মাখু মাখু। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার কথা বলবো। দুজনে মিলে কাঁসার থালির মধ্যে ভাত বেড়ে নিয়েছি।
তো এই যে দুই থাল ভাত বেড়ে নিয়েছি, এখন আগে আমি খাইয়ে নিই।
খাওয়া দাওয়া শেষ করে বরমশাই চলে গেছে দোকানে। তারপর আমি আমার কাজ করে নিচ্ছি। ওইদিকে মাম্মাম ঘুমাচ্ছে, এদিকে ঝটপট করে কাজগুলো করে নিই, কারণ বিকাল হয়েছে, কাজগুলো এখন না করলে মানে পরে আবার টাইম পাবো না। তো আন্টি এসেছে, এদিকে মাম্মামের সাথে খেলা করছে, ওইদিকে আবার আমার অল্প কাজ ছিল, কাজগুলো করে নিচ্ছি আর কি। এদিকে মাম্মাম দেখতে পাচ্ছ, ও যে কত দুষ্টামি করে, এখন ওকে ডাকতেছি ও শুনেই না।
তো এদিকে লাইটটাও চলে গেছে, বাইরে প্রচণ্ড ঝড় উঠেছে। দুজন মা মেয়ে মিলে কী যে করবো, এত ভয় লাগতেছে। মানে ঘরের মধ্যে এত গরম আর কি, জানলাটা খুলে দিয়েছি, মানে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। ঘরের মধ্যে মা মেয়ে দুজনে একলাই, খুবই ভয় লাগতেছে আজকে। বর তো দোকানে, তো এখন কি করব জানি না, কিচ্ছুই বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ কত হাওয়া উঠে গেছে, যে আমার মাও কিন্তু ভয় পাইতেছে অনেকটাই। চিলকাইতেছে কি এত ঝড় উঠেছে, মানে জানলা না খুলে আমার তো উপায় নেই, কারণ এত গরম, মা ঘামে যাচ্ছে, আর লাইটটা যেহেতু চলে গেছে তো তার জন্য জানলাটা খুলে দিয়েছি। তো এখন আর জানলাটা বন্ধ করে দিই, ভয় লাগতেছে আজকে খুবই। এই হাওয়ার পরিমাণে কিন্তু নিজে নিজেই ফ্যানটা ঘুরতেছে, এত হাওয়া উঠেছে, লাইট কিন্তু নাই, দেখতে পাচ্ছ।
নাই তো কি হয়েছে, আমরা মা মেয়ে এদিকে গল্প করছি, জানো তো আমার মা গল্প করতে পারে। আমার এখন গল্প করার সাথী হয়েছে আমার মা। এইদিকে লাইট নাই, এদিকে যে চার্জার লাইটটা জ্বালিয়ে রেখেছি, পুরো ঘর তো অন্ধকার, শুধু আমার রুমটাই আর কি আলো জ্বলছে। তো বাইরে এই যে জানলাটা খুলে দিয়েছি, একটু এখন হাওয়াটা কমেছে, তো মাঝে মাঝে হাওয়া আসে। আর মা এদিকে ঘামে চিপচিপা হয়েছে, তার জন্য আর কি জানলাটা খোলানো। মা, আমার মাটা আমার মাটা গল্প করতে পারে।
আজকে কি লাইট আসবো না তা মনে হয় যে আসবো না। এখন রাত্রি সাড়ে দশটা বাজে, লাইটের এখনও পাত্তা নাই। ঘরে লাইট নাই, লাইটের ব্যবস্থা দেখতে পাচ্ছ? এই যে আমাদের ঘরে কিন্তু লাইট নাই, লাইটের ব্যবস্থা মোবাইল দিয়ে। লাইটটা চলে গেছে, তো লাইট দিয়ে আর কি ভাত খাওয়া দাওয়া আজকে। এই যে টুনটুনি পাখি।